লুণ্ঠিত অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই তীব্র কর এই স্লোগানকে সামনে রেখে বছর পালিত হচ্ছে ত্রিপুরা কর্মচারী সমন্বয় সমিতির চোদ্দতম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন দু হাজার সালে শেষবারের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল রাজ্য সম্মেলন করোনার জন্য তারপর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়নি এই বছর আবার অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সম্মেলন দুদিন ব্যাপী আগরতলা টাউন হলে চলবে এই রাজ্য সম্মেলন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির চোদ্দতম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন উপলক্ষে শনিবার আগরতলা টাউন হলে আয়োজিত হয় প্রকাশ্য সমাবেশ এই প্রকাশ্য সমাবেশ

Why I am telling against is to contract employment. You should understand that if you want to draw a picture, there should be a wall. Without a wall, you cannot draw the picture. So protecting the civil service is the primary responsibility of the workers, employees, and teachers of this country. More than that. The privatization is also in full They are privatizing. ব্যুরো রিপোর্ট এস ভারত লাইভ টোয়েন্টি আওয়ার্স